স্বপ্নপুরী শিশু পার্ক, বাচ্চাদের আনন্দ বিনোদনের স্থান। আমার নাতি নাতনিরা এখানে গিয়েছে খেলতে, কিন্তু আমার নাতনি দাঁড়াইতেই পারতেছে না। দেখেন, এই যে আবার পড়ে যাওয়ার, দেখা যাক আবার দাঁড়াইছে কি হয়। আসুন দেখি বাচ্চাদের এখানে খেলাধুলা। হ্যাঁ দাঁড়াইছে, হ্যাঁ নাচো নাচো দেখি কেমন পারো, নাচানাচি করো। এই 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 এই, হ্যাঁ সবাই তো পারে, কিন্তু তুমি তো পারো না। হ্যাঁ, ছেলেটি খুব সুন্দর পারে, ছেলে মানুষ। হ্যাঁ এই দেখো, ছেলে মানুষ খুব সুন্দর পারে, সে কখনোই পড়ে না। কিন্তু মেয়ে বাচ্চারা তো অত ভালো পারে না, তারা বারবার পড়ে যায়। হ্যাঁ, এই স্বপ্নপুরীতে বাচ্চাদের রাইড, এখানে 20 টাকা করে এই রাইডের মূল্য নেয়। প্রত্যেকটি বাচ্চা 20 টাকা। সময় সম্ভবত 10 মিনিট খেলার জন্য 20 টাকা। এই দেখো, বাচ্চারা মোটামুটি সবাই মজা নিতেছে, খুব আনন্দে তারা নাচানাচি করতেছে। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন স্বপ্নপুরীতে। স্বপ্নপুরী একটি বিশাল জায়গা, অসংখ্য রাইড এর ভিতরে আছে। স্বপ্নপুরীতে প্রবেশ ফি 100 টাকা। 100 টাকা দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তারপর বিভিন্ন রাইডের জন্য আলাদা ফি গোনা লাগবে আপনাদের। এখানে চিড়িয়াখানা আছে, ছোট ছোট বাচ্চাদের পশু পাখির সঙ্গে পরিচয় করে দেওয়ার মতো জায়গা। পুকুরে মাছ আছে, বাচ্চারা মাছের সঙ্গে খেলাধুলা করতে পারে। সুন্দর সুন্দর অনেক রাইড আছে, আপনারা সময় পেলে আসতে পারেন পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে ঘুরতে পারেন। স্বপ্নপুরী দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত এই স্বপ্নপুরী। আর ভিডিওটি না বাড়িয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।